আমার জীবনের একটা Rejection বা প্রত্যাখ্যানের গল্প বলছি। অনেক বছর আগে আমি তখন নিউজিল্যান্ডে জুনিয়র ডক্টর, তখন একটা বড় হসপিটালে চাকরির জন্য অ্যাপ্লাই করলাম। প্রথমে আমাকে হোপ দিলেও পরে তারা আমাকে রিজেক্ট করলো বা প্রত্যাখ্যান করলো। তাতে আমার খুব কষ্ট, রাগ আর জেদ হলো। এরপর আমি অন্য একটা ছোট্ট সুন্দর শহরে চাকরি পেলাম। ওটা ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর সময়। ওখানে আমার হাজব্যান্ডেরও অনেক ভালো চাকরি হলো, আমার বাচ্চারা ভালো স্কুল এবং বন্ধু পেল। এমনকি এত ভালো বিদেশি নেইবার পেলাম যে নাকি আমার বাচ্চার জন্মদিনের অনুষ্ঠান নিজ আগ্রহে তার বাসায় করত। ওখানে আমাদের এক বছর থাকার কথা ছিল, কিন্তু প্রায় নয় বছর থাকা হয়ে গেল। আসলে প্রতিটি Rejection বা প্রত্যাখ্যানের মধ্যে সৌন্দর্য এবং কোনো গভীর অর্থ লুকিয়ে থাকে। যদি ধৈর্যের সাথে তা সামলাতে পারি, তাহলে সেই সৌন্দর্যটা বের হয়ে আসে। Rejection বা প্রত্যাখ্যান বা না আমাদের সবার কাছে খুব অপ্রিয়। আমরা কেউই না বা প্রত্যাখ্যান বা Rejection লাইক করি না, বিশেষ করে যখন আশা করে থাকি যে ইয়েস শুনব। প্রত্যাখ্যান বা Rejection মানসিক ক্ষত তৈরি করতে পারে। ক্ষতটা কতটুকু কঠিন হবে তা অবশ্য ডিপেন্ড করে আমাদের মানসিক অবস্থা এবং কী সিচুয়েশনে থাকি তার উপরেও। অনেক সময় Rejection আমরা মেনে নেই, আবার অনেক রিজেকশনে ক্ষতটা হয়তো খুব বড় হয় না এবং সময়ের সাথে তা হিল হয়ে যায়। কিন্তু আবার অনেক সময়ই প্রত্যাখ্যানকে ঠিকমতো মোকাবেলা করা না হলে এটা জটিল হয়ে আমাদের মানসিক সুস্থতাকে নষ্ট করতে পারে। সেজন্য প্রত্যাখ্যানকে কিভাবে হেলদি উপায়ে হ্যান্ডেল করা যায় তা জেনে রাখা ভালো, কারণ আমরা চাই বা না চাই জীবনে প্রত্যাখ্যান থাকবেই। সায়েন্টিস্টরা প্রমাণিত করেছে যে পা ভেঙে গেলে আর হৃদয় ভেঙে গেলে, অর্থাৎ মানসিক ব্যথা এবং শারীরিক ব্যথা দুটোতেই ব্রেনের একই অংশ কাজ করে। এতে বোঝা যায় প্রত্যাখ্যিত বা বাতিল হওয়ার ব্যথা অনেক। আমাদের জীবনে প্রত্যাখ্যানের প্রভাব কি হতে পারে? সম্পর্ক ভেঙে গেলে বা চাকরি থেকে বাতিল হলে বেশিরভাগ মানুষই তা আস্তে আস্তে সহ্য করতে শিখে যায় বা ভুলে যায়। কিন্তু দেখা গেছে কেউ যদি অনেক দিন ধরে কোনো কিছু থেকে বাদ পড়তে থাকে বা না শুনতে থাকে, তার ফল অনেক কঠিন হতে পারে। যেমন বিষণ্ণতা বা ডিপ্রেশন আসতে পারে, হিংসা তৈরি হতে পারে, একাকিত্ব বাড়তে পারে, ড্রাগে অ্যাডিকশন হতে পারে, হতাশা বা ফ্রাস্ট্রেশন বাড়ে, রাগ বাড়তে পারে। মনোবিজ্ঞানীদের মতে যেভাবে প্রত্যাখ্যান মোকাবিলা করা ভালো তা হচ্ছে, প্রত্যাখ্যিত হওয়ার পর নিজেকে কিছুটা সময় দাও এবং আপসেট হওয়ার জন্য নিজেকে অ্যালাউ করো। প্রত্যাখ্যান নিয়ে খুব বেশি বেশি চিন্তা করে ঘরে আটকে থেকো না। এতে দেখা গেছে সময়ের সাথে সাথে কষ্ট আরও বাড়ে। কোথাও হাঁটতে যাও বা মুভি দেখতে পারো বা একটু ব্রেক বা অবসর নাও। কোনো বিশ্বস্ত বন্ধুর সাথে আলাপ করতে পারো। এতে হয়তো সমাধান হবে না, তবে মন হালকা হতে পারে। ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে তোমার কষ্ট নিয়ে কোনো পোস্ট না দেয়া ভালো। ইন্টারনেটে যা বলা হয় তা ডকুমেন্ট হয়ে থাকে, ভবিষ্যতে এটা প্রবলেম করতে পারে। প্রত্যাখ্যান নিয়ে খুব বেশি বেশি কমপ্লেন করো না বা তুমি নিজে যে রাইট এই চিন্তায় জড়িয়ে পড়ো না, তাতে বিষণ্ণতা আসতে পারে। কোনো বন্ধুর সাথে দেখা হওয়া মাত্রই প্রত্যাখ্যান নিয়ে কথা বলতে শুরু করো না। প্রত্যাখ্যানে প্রত্যাখ্যানকে খুব ব্যক্তিগতভাবে নিও না। প্রত্যাখ্যিত হওয়া জীবনের একটা অংশ, এটা কোনো ব্যক্তিগত আক্রমণ নয়, এটা তোমার দোষও নয়। যত তাড়াতাড়ি সম্ভব প্রত্যাখ্যানকে মেনে নেয়ার চেষ্টা করো। যেমন ধরো, যদি চাকরিতে প্রত্যাখ্যিত হও তাহলে নিজেকে মন খারাপ করতে কিছুটা সময় দাও, তারপর নতুন চাকরির জন্য অ্যাপ্লাই করো। এমন কিছু করো যা তোমাকে আনন্দ দেয়, এটা তোমাকে অন্য কিছুতে ফোকাস করতে সাহায্য করবে। কিভাবে ভবিষ্যৎ প্রত্যাখ্যানের জন্য নিজেকে তৈরি করা যেতে পারে? এক, ধরো তুমি যদি কাউকে প্রপোজ করো এবং প্রত্যাখ্যিত হও, তাহলে বলতে পারো যে আমাদের মতের মিল হয়নি। এতে দেখা গেছে কম কষ্ট হয়। দুই, চাকরিতে যদি প্রত্যাখ্যিত হও তাহলে বলতে পারো কোম্পানি এবং আমার চাহিদার মধ্যে মিল হয়নি। তিন, জীবনে যে অনেক সময়েই অনেক কিছু ছেড়ে দিতে হবে বা বাদ দিতে হবে, এটা মনে থাকা ভালো। ছেড়ে দেওয়া মানে এই নয় যে তুমি চেষ্টা করবে না, কিন্তু কখন ছেড়ে দিতে হবে জীবনে উন্নতি করার জন্য সেটা জানা আসলেই জরুরি। ধরো কোনো প্রকাশক তোমার বই প্রকাশ করতে রাজি হলো না, তখন খুব বেশি জোরাজুরি না করে তোমার লেখায় কোনো ঘাটতি আছে নাকি তা দেখতে পারো এবং অন্য প্রকাশকের কাছে চেষ্টা করা ভালো। চার, আমরা কখনোই জীবনে সব কিছুতে ইয়েস বা হা রেসপন্স পাবো না, এটা মনে রেখে চেষ্টা করতে হবে।
পাঁচ, প্রত্যাখ্যানের অর্থ জীবনে হেরে যাওয়া নয়। তাই নো রেসপন্সকে রেসপন্সকে বেশি প্রাধান্য দিয়ে জীবন বা ভবিষ্যৎকে কন্ট্রোল করতে দেয়া ঠিক নয়। ছয়, প্রত্যাখ্যানকে ব্যবহার করো নিজেকে ইমপ্রুভ করার জন্য। এটা আমাদের জীবনকে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা জাগরণের ডাক হতে পারে। প্রত্যাখ্যানের উপকারিতা। প্রত্যাখ্যান বা রিজেকশনের অনেক উপকারিতা রয়েছে, এটা হয়তো আমরা অনেকেই ভেবে দেখিনি। মনোবিজ্ঞানীদের মতে প্রত্যাখ্যান অনুভূতি বাড়ায়। দেখা গেছে রিজেক্টেড হওয়ার পর ডোপামিন নামে একটা হ্যাপি হরমোনের পরিমাণ আমাদের শরীরে বেড়ে যায়। তাই আমরা এই ইমোশনকে ভালো কাজে লাগাতে পারি। প্রত্যাখ্যান মোটিভেশন বা স্পৃহা বাড়ায়। এই জন্য যখন প্রত্যাখ্যিত হবে তা দিয়ে নিজেকে আরও শক্তিশালী করে এগিয়ে নিয়ে যাও, কিছুতেই হাল ছাড়বে না। প্রত্যাখ্যান মানবিক হতে শেখায়। অনেকেই অনেক সময় নিজেকে অন্যদের তুলনায় অনেক উপরে ভাবে, কিন্তু প্রত্যাখ্যিত হলে তারা বুঝতে পারে যে তারা অন্য সব মানুষের ঊর্ধ্বে নয়। এতে সহনশীলতা বাড়ে এবং নতুন কিছু শিখতে মনকে উন্মুক্ত করে। প্রত্যাখ্যান ধৈর্যশীল হতে শেখায়। প্রত্যাখ্যান কোনো কিছুর জন্য একটা ভুল সময় ছাড়া আর কিছুই না। সব কিছুর জন্যই একটা ঠিক সময় বা রাইট টাইমিং আছে। আমরা না শোনার পর সেই রাইট টাইমিংয়ের জন্য অপেক্ষা করতে শিখি। প্রত্যাখ্যান নতুন পথকে আবিষ্কার করতে শেখায়। এটা বলা হয় যে when God closes a door, he opens a window. প্রত্যাখ্যিত হওয়ার পর অনেকেই নতুন চাকরি, পাত্র পাত্রী, কলেজ, ইউনিভার্সিটি ইত্যাদিতে সুযোগ পায়, যা তাদের জন্য আরও বেশি ভালো হয়। সেজন্য আবারও বলছি, প্রতিটি প্রত্যাখ্যানের মধ্যে সৌন্দর্য এবং কোনো গভীর অর্থ লুকিয়ে থাকে। যদি ধৈর্যের সাথে তা সামলাতে পারি, তাহলে সেই সৌন্দর্যটা বের হয়ে আসে। এই ভিডিওটা দেখার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। ধন্যবাদ।